আসসালামু আলাইকুম, মল্লিক এমআই বুলবুল সোহেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পাথরঘাটা সমাচারে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পাথরঘাটার হোগলাপাশায় অনুষ্ঠিত হল আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি। প্রকৃতি ও জীবন ক্লাব বরগুনা জেলা শাখার আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় N I Khan residential public school and কলেজে বৃহস্পতিবার সকাল 10টায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইব্রাহিম খলিল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রকৃতি ও জীবন ক্লাবের বরগুনা জেলার সমন্বয়কারী এবং চ্যানেল আইয়ের জেলা প্রতিনিধি হাসানুর রহমান ঝন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথরঘাটা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মির্জা শহীদুল ইসলাম, পাথরঘাটা মডেল প্রেস ক্লাবের সভাপতি জাকির হোসেন খান, মানবিক সংগঠক মেহেদি শিকদার এবং সোহেল মল্লিক। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় গাছের গুরুত্ব অপরিসীম। তারা শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতা এবং বৃক্ষরোপণের মাধ্যমে ভূমিকা রাখার আহ্বান জানান। আলোচনা শেষে প্রধান অতিথি শিক্ষার্থীদের নিয়ে পরিবেশ রক্ষার শপথ বাক্য পাঠ করান। এরপর বিদ্যালয় প্রাঙ্গণে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেন। এই কার্যক্রমে অংশ নেয় প্রায় 2 শতাধিক শিক্ষার্থী ও শিক্ষক। শিক্ষার্থীদের মাঝে পরিবেশ সচেতনতা ছড়িয়ে দিতে এমন উদ্যোগ গ্রহণ করায় প্রশংসা করেন অতিথিরা। পরিবেশ বাঁচাতে গাছ লাগান, প্রাণ বাঁচান, এই বার্তাই ছড়িয়ে পড়ছে প্রজন্ম থেকে প্রজন্ম।
আমরা আজকে আমাদের প্রকৃত জীবন ক্লাব থেকে একটি শপথ গ্রহণ করছি। ওই শপথ অনুযায়ী আমরা আমাদের কাজ করব। আর গাছ কাটবো না, আমরা পরিবেশ রক্ষা করব, আমরা আর অপ্রয়োজনীয় কাগজ ফেলবো না। উপহার হিসেবে আমাদের জন্মদিনে বা আমাদের বন্ধুদের জন্মদিনে আমরা গাছের চারা উপহার দেব, এমনকি আমাদের নিজের প্রতিটা জন্মদিনে একটা করে গাছ লাগাবো।
প্রকৃতির মাঝে দিন কাটাচ্ছি সেই জন্মলগ্ন থেকেই, একটু একটু করে বড় হচ্ছি তার আলো বাতাস নিয়েই। আমাদের অঙ্গীকার, প্রকৃতি যেন আমাদের সকলের উপকারে আসে। প্রকৃতি আমাদের সবসময় উপকার করে এবং আমাদের অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। পৃথিবীতে কার্বন ডাই অক্সাইড বাড়ার কারণে ওজোন স্তর ধ্বংস হচ্ছে। ওজোন স্তর ধ্বংসের কারণে সূর্যের অতি বেগুনি রশ্মি অতি সহজে পৃথিবীতে আসছে। এর কারণে বিভিন্ন ধরনের মারাত্মক ব্যাধিতে আমরা আক্রান্ত হচ্ছি এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এভাবে চলতে থাকলে প্রকৃতি একসময় ধ্বংস হবে। তাই আমাদের সকলের উচিত প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতিকে সুন্দরভাবে গড়ে তোলা। আমাদের স্কুল বা আমাদের বাসাবাড়ির আঙিনায় সবখানে আমাদের গাছ লাগানো উচিত এবং আমরা আজকে এই অঙ্গীকারে উদ্বুদ্ধ হব যে আমরা প্রতিদিন কোনো তিনটা ভালো কাজ করব এবং আমাদের যে ময়লা আবর্জনা, পলিথিন, এগুলো সহজে মাটিতে পচে না, প্রায় 400 বছর লাগে একটা পলিথিন মাটিতে পচতে। এই জন্য আমরা আবর্জনাগুলো মাটিতে না ফেলে নির্দিষ্ট স্থানে বা ডাস্টবিনে ফেলবো। এতে আমরা উপকৃত হব এবং পরিবেশের ভারসাম্য রক্ষা থাকবে। ধন্যবাদ।